Three, two, one.
Surprise!
College থেকে ফেরার পথে ফার্স্টে ফুচকা খেয়ে নিলাম, এটা তো আপনারা দেখলেনই। এখন দেখুন উনি চুরমুর রেডি করে দিচ্ছে, চুরমুর খাবো। চুরমুরে আবার ওপর দিয়ে একটু তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি যেন খেতে টেস্ট লাগে। টক ঝাল মিষ্টি কম্বিনেশন বেশ টেস্টি ছিল। চুরমুরের দাম যে কবে দশ টাকা থেকে কুড়ি টাকা হয়ে গেছে সেটা আমি নিজেও জানি না। ইনি ফুচকা চুরমুর দুটোই ভালো বানায়, ইনি কলেজের সামনে বসে। তারপর আরেকটা দোকান থেকে খেয়ে নিলাম পেয়ারা মাখা। পেয়ারা মাখাটাও বেশ টেস্টি ছিল, কাসুন্দি দিয়ে সুন্দর করে মাখানো হয়েছিল, বেশ হেলদিও, তাই খেয়েই নিলাম পেয়ারা মাখা, দারুণ। তারপর চলে এসেছি বাস স্ট্যান্ডের সামনে একটা ক্যাফে কাম রেস্টুরেন্ট, সেটা good morning Chakdah cafe and রেস্টুরেন্টে। এখানে নাকি খুব ভালো খাবার পাওয়া যায়। আমি তো বেশি কিছু অর্ডার দিইনি, একটা মোমো অর্ডার দিয়েছিলাম। তারপর মোমোটা আমার খুব ভালো লেগেছে। এবার মোমো যেহেতু টেস্টি হয়েছে তাই ভাবলাম আরও কিছু অর্ডার দেওয়া যাক। তারপর অনেক ভেবেচিন্তে একটা বিরিয়ানিও অর্ডার দিয়েছিলাম। বিরিয়ানিটাও বেশ ভালো ছিল খেতে। দেখুন এবারে বিরিয়ানিটাও চলে আসলো, যেটার কথা আমি বলছিলাম আপনাদেরকে একটু আগে। এখানে বিরিয়ানির প্রাইস যত সম্ভব একশো কুড়ি টাকা, আমার ঠিক মনে নেই। বিরিয়ানিটা দেখুন, চিকেনের পিসটা যথেষ্ট সফট অ্যান্ড জুসি ছিল। বিরিয়ানির দামটা, এটা হাফ প্লেট বিরিয়ানি ছিল, এই জন্য হয়তো এক পিস বিরিয়ানির মাংস দিয়েছে আরেক পিস আলু, হয়তো ফুল প্লেটে দু পিস দিত। যাই হোক, বিরিয়ানির মাংসের পিসটা দেখছেন তো কতটা সুসিদ্ধ হয়েছে আর কতটা সফট আর নরম, মুখে দিতেই পুরো মিলিয়ে গেছে। মনে হচ্ছে চিকেন খাচ্ছি না মাটন খাচ্ছি সেটাই বুঝতে পারছিলাম না। কিন্তু একটা দুঃখের ব্যাপার, রাইসটা একটু শক্ত ছিল। আমরা ওনাদেরকে কমপ্লেন করেছিলাম যে রাইসটা আরেকটু যদি নরম হতো ভালো হতো। ওনারা বললো যে নেক্সট টাইম থেকে সেটা খেয়াল রাখবে। আর আমি সব কিছু নিয়ে আলু, মাংস, তারপর রাইস নিয়ে একটা ইনস্ট্যান্ট বাইট দিয়ে দিলাম মুখের মধ্যে। আর তারপর একটু পেঁয়াজও খেয়ে নিলাম টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। খুবই ভালো লেগেছে খেয়ে। ভাবলাম এত কিছু খেয়ে নিলাম, এবার হজমও তো করতে হবে, তাই একটা কোকা কোলা অর্ডার দিয়ে দিলাম। সরি, এটা কোকা কোলা না স্প্রাইট, আমি একটু ভুল বলে ফেলেছিলাম। দেখুন বিলটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি দেখতেই পেলেন।
मेरी धड़कन तुमको चाहे, मेरा दिल बन जाना तुम, कभी रूठ जो जाए दिल तो सीने से लगाना तुम, मुझे अपना बना के रखना अपनों की तरह हरदम, मेरा दिल तो जुदा।